Amalikum, good evening, ladies and gentlemen. Welcome to this live. I know you guys are waiting because it's late, very late. And but I'm here Especially, international affairs is my favorite subject. I like to talk about international affairs all the time. That's what I follow, that's what I watch, that's what I explain, that's what I assess, and what exactly. So international perspective. আমি আমার বক্তব্যগুলো আমি দিয়েছিলাম আপনাদেরকে আমি আজকে আমি আবার বলি দেখেন আমার বক্তব্যটা কতটা অ্যাকুরেট আমি যে কথাগুলো বলি মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্রের ট্রেজারি মিনিস্টার বা সেক্রেটারি অর্থাৎ আমি যদি বলি যে যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি এক ধরনের অর্থমন্ত্রী যুক্তরাষ্ট্রের উনি যে বক্তব্যটা দিয়েছেন সেটা আমি আপনাদেরকে দেখাই এই কথাগুলো আমি বারবার বলি আপনারা যারা নিয়মিত দেখেন এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত হয়েছেন এরা নিয়মিত এরা দেখেন আমি জানি আমি বলি যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্কে করেছে পরিস্থিতি এমন দিকে যাচ্ছে হয়তো বা থ্যাংক ইউ সো মাচ আই ইউ নার দেয়ার ভারতীয় অর্থাৎ যুক্তরাষ্ট্র মার্কিন স্যাংশনের মুখে পারে ভারত এই কথাটা কিন্তু আচ্ছা আমি করবো এই কথাটা কিন্তু এখন বলাই যায় কেননা প্রেসিডেন্ট ট্রাম্পকে যদি অ্যাংরি করে ইফ অ্যাংরি বি এ কানসিকুয়েন্স ফর ইন্ডিয়া দেওয়ার এক্সাক্টলি হ্যাপেনিং এবং আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বা আন্তর্জাতিক সম্পর্ক বা পলিটিক্স নিয়ে আমার মানে প্রিয় যে সাবজেক্টটা এটা নিয়ে আমি অনেক সময় বক্তব্য দিয়েছি এবং এটা যে কতটা অ্যাকুরেট আজকে আমি এসে বুঝতে পারি এবং এখানে অক্ষরে অক্ষরে মনে ছিলাম না ব্রিক্স উইল বি ডিসমান্টল্ড বাই আমেরিকা ব্রিক্স কান্ট্রি যেগুলা ভারত এবং রাশা বা ব্রাজিল সহ যারা করেছেন এবং সাউথ আফ্রিকা যারা করেছেন যুক্তরাষ্ট্রের এবং তারা এটার ইট ওয়াজ এ প্রজেক্ট ফর দি ডলারাইজেশন লেডিস অ্যান্ড জেনমেন অর্থাৎ অর্থাৎ ডলারকে বিচ্ছিন্ন করা বা ক্ষমতাচ্যুত করার একটা প্রক্রিয়াই ছিল মূলত ব্রিক্স এবং আমি বলছিলাম যে প্রেসিডেন্ট ট্রাম্প যদি ক্ষমতা আসছেন ব্রিক্স প্রতিটা দেশ বর্তমানে এই লাইভেট ভারত ইন্ডিয়া ইজল আপনারা জানেন যে ভারতের সাথে সম্পর্কে চরম অবনতি করেছে যুক্তরাষ্ট্রের যদি না আলোচনা হয় তাহলে এই টেরিফ বলবৎ থাকবে এবং এই ট্যারিফসের কারণে যুক্তরাষ্ট্রের অলরেডি সূচক এই এই আপনার এই কি বলে শেয়ার নেমেছে এবং একটা এক ধরনের শেপিং মানে বর্তমানে রাইট নাও ইন ইন্ডিয়া জানাবেন সো এগুলো নিয়ে আমরা কথা বলতে চাই আজকে এবং একটা জিনিস আসে না যে আপনি অন্যকে মারতে গেলে নিজের উপায় নেই এই কথাটার জন্য কথার সত্ত্বেও আপনি দেখেন সেটা কি যে আপনি ভারতের মনে আছে আমি বলছিলাম আপনাদেরকে যে দুটো সিস্টেমে বাংলাদেশে ফেসিবাদ বা আওয়ামী লীগকে পুনঃ প্রবর্তন করা বা রি করতে পারবে নাম্বার ওয়ান ইফ দি স্টেটস গভর্নমেন্ট ওয়ান্ট দে ওয়ান ইয়াস এ প্রেসিডেন্ট ট্রাম্প ওয়ান এজন্য আমি বারবার বলছিলাম না যে এমন কিছু করবেন না যেন যুক্তরাষ্ট্র বা প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাংরি হি গেটস অ্যাংরি এটা যদিও অনেকগুলো ঘটনা ঘটেছে যে কারণে বাংলাদেশের উপরে এই টেরিসের ফোরক নেমে এসছে এবং আমি সরকারের কেউ না জানলেও আমি অলফ করে বলতে পারি আমি আই ক্যান চ্যালেঞ্জ দ্য গভর্নমেন্ট বাংলাদেশি অফিসিয়ালস বাংলাদেশের উপরে বাংলাদেশের উপরে আজকের যে যুক্তরাষ্ট্রের টেরিস এটা পানিশমেন্ট টেরিস মেনি রিজেন্স ওয়াই নাও এটা বলার পরে আমাদের হুজুররা উঠে যাবে উপরে গাউ গেউ গেউ করবে যদিওরা দে আর গুড ফর নাথিং আমাদের যে হুজুর যেগুলো বর্তমানে বেশি বাড়াবাড়ি করতেছেন বর্তমানে এদের কথা বলছি তো এই টেরিফ অর্থাৎ কেন অর্থাৎ যুক্তরাষ্ট্র মানে অর্থাৎ রাশিয়ার কাছ থেকে অস্ত্র কিনা মনে রাখবেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধে রাশিয়াকে রাশিয়ার অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছিল চীন এবং ভারত এটা যুক্তরাষ্ট্র দেখেছে প্রেসিডেন্ট বাইডেন হি ডিডেন্ট গো টাফ অন ইন্ডিয়া বিকজ দ্যার ইজ এর ইজ এ প্রেজেন্স অফ চায়না ইন দিস রিজন ফর গ্লোবাল বা জিও পলিটিক্স দেয়ে কেয়ার্ট নোজ দ্যাট আই ক্যান হ্যান্ডেল এনি ওয়ান বাই পরিস্থিতি এমন ভাবে যাচ্ছে বলছেন যে এই স্যাংশন বহন করার ক্ষমতা নেই ভারতের ভারতের অর্থনীতি অলরেডি ড্যাড অর্থাৎ মৃতমি এটার একটা ইম্প্যাক্ট আছে সাংঘাতিক ধরনের ইম্প্যাক্ট আছে ভারতীয় অর্থনীতি এবং শেয়ার মার্কেটের উপরে ওয়ার এক্স্যাক্টলি হ্যাপেন লেডিস এন জারম্যান সো এটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে আপনার এই আপনার ফাদিনা ডেডি বিজিরাই নাও সো বর্তমানে ভারতের জন্য এবং অন টপ অফ ইট যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি বা অর্থমন্ত্রী বলেছেন যে ভারত কোনো গ্লোবাল পাওয়ার না সো ইউড কেয়ার অ্যাবাউট ইন্ডিয়া এবং এই কথাটাই কিন্তু আমি বছরের পর বছর বলে আসছি যে ভারত সত্যিকার অর্থে কোনো গ্লোবাল পাওয়ার না এরা এক গোরে বসে আছে যুক্তরাষ্ট্র ছাড়া ভারতের কোনো বন্ধু নাই এবং যাও ছিল তাও গেছে এখন পানিতে বসে এবং এই সম্পর্কে আর অবনতি হচ্ছে না অর্থাৎ এবং এখানে একটা জিনিস বলে রাখি বা অর্থাৎ এই তারা আশা করেছিলেন উগ্র হিন্দুত্ববাদের বিশ্বাসী যারা আছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা আসলে অর্থাৎ শেখ হাসিনাকে আনবেন ভারতীয় আগ্রাসন আবার বাংলাদেশে প্রতিষ্ঠা করবেন আপাতত গুরে বালি সেই

পাকিস্তানের দেশকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা আছে কিন্তু ভারতের সেটা নেই এমন একটা অবস্থানে ভারত পড়েছে বন্ধুহীন রাষ্ট্র হিসাবে বিশেষ করে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে ভারতের অবস্থাটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন ভাই আপনি সো ইউ সো আপনাদেরকে আমি শুনাই মানে যুক্তরাষ্ট্র ট্রেজারি সেক্রেটারি ভারতকে নিয়ে কি বলেছেন গতকালকে এবং এই কথাটাই মনে হচ্ছে আমার কাছ থেকে নিয়ে বলেছেন আসলে তো আমার কাছ থেকে নেন নাই দিস ইস দ্য রিয়েলিটি এটাই বাস্তবতা এবং এভাবেই এটাই যারা রাজনীতি বা পলিটিক্স বুঝেন দে ন ইন্ডিয়া ইজ নট এ গ্লোবাল পাওয়ার এট অল বাংলাদেশের রাজনীতিবিদরা এরা তো মূর্খ এবং এরা তো অপদার্থ এবং ডিসফাংশনাল তাদের ইন্টারন্যাশনাল রাজনীতি নিয়ে দশজন রাজনীতিবিদ বের করতে পারবেন না বাংলাদেশ থেকে যারা ফ্লুয়েন্টলি

intent yesterday with some of those comments about India and do you expect something to happen before the deadline well i don't i don't know what's going to happen you know it'll be up to india uh, india came to the table early they've been slow rolling things so i think that the president the whole trade teams a bit frustrated with them and also you know india india's been a large buyer of sanctioned russian oil that they then resell as refined products so

আফটা ইন্ডিয়া প্রেসেন্ট সি উনি বলছেন যে রাশিয়ার কাছ থেকে তেল কিনে ইন্ডিয়া দেখেন কি করেছে তারা এই সুযোগে তেল কিনে সেই তেল আবার রিফাইন করে গ্লোবাল মার্কেটে তারা বিক্রি করে অ্যান্ড দে আর ওয়াচিং ফর এ লং টাইম ইস এ স্যাং ওয়েল ইন্ডিয়া সাপোজ টু বি আমেরিকার স্যাংশনকৃত Kunu dash, but company a kunu kinle, seta, Sheta man, as though, man, you should be sanctioned too. And what exactly is going to happen if there is no successful bilateral discussion, meeting, and a, a come out with a fruitful uh, results, ladies and gentlemen? That's what going to happen. I'm going write a note, take take it, put it down somewhere, right?

আপনার বাঁচিয়ে রেখেছে আর হয় রাশিয়া হয়তো বা সাপোজ টু বি কলাপস অলরেডি বাট আমি বলছি না রাশিয়ার বিরুদ্ধে বাট আমি বলছি যে দিস ইজ দ্য রিয়ালিটি এন্ড চেয়ারম্যান সো আজকে আমেরিকান গভর্নমেন্টের কাছে ইন্ডিয়ার ইন্ডিয়ান এই পলিসিটা বিশাল বড় এবং এটা মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে না দ্য কোয়েশন ইজ ক্যান ইন্ডিয়া সারভাইভ উইথ উইথ দ্য ইগনোরেন্স অফ দেয়ার পলিসি আই এম ইন্ডিয়া ক্যান নট সারভাইভ মেনি থিংস ডিফেন্স অন ইন্ডিয়া সরি অন দ ইউনাইটেড স্টেটস ভিসার ক্ষেত্রে অনেকগুলা ক্ষেত্র আছে ক্ষেত্রগুলা কোনোভাবেই এগুলাকে কাবার আপ দিতে পারবে না পাকিস্তান স্মার্টলি হ্যান্ডেল বথ চাইনাস ও ইয়াস এখন দেখেন আমি বলছিলাম আপনাদেরকে দেখেন প্রতিটা ক্ষেত্রে ইন্টারন্যাশনাল পলিটিক্স ক্ষেত্রে আমার বক্তব্যগুলো ঘুরে ফিরে আসে কারণ এগুলাই কেউ না উচ্চারণ করে হোক ফরেন লিডার্স অথবা বাংলাদেশে কেউ আমি বলছিলাম যে প্রেসিডেন্ট ট্রাম্পকে খুশি রাখার চেষ্টা করবেন বাংলাদেশি কর্তৃপক্ষকে বারবার বলছি এবং আমি হুশিয়ার করে দিয়েছিলাম যে মেক শোর ইজি অন চায়না প্লিজ গো ইজি With China. Easy because Trump is right there. Number one, the biggest enemy, President Trump or Republican Party, but this American administration, they are regarding China as the biggest threat. So if you go with China heavily, they will they're watching it. Consequently, we got this tariffs, the burden of tariffs. And now I don't know our politicians or our whether they are they are-I mean, they do care about that or they have their air of it. I don't think so. Because লুক লাইক বিকজ দেয়ার নট পলিটিশিয়ানস দে মে বি এ গুড ম্যানেজার ওর সামথিং বাট দেয়ার নট এ গুড পলিটিশিয়ানস উইদ আউট হ্যাভিং এ পলিটিক্যাল টাচ ইনসাইড ইউ ক্যান নট বি গুড অ্যাডমিনিস্ট্রেটর ওর হেড অফ স্টেট দ্যাটস দামি জেনারেল ওয়ার এক্স্যাক্টলি আপনার হয়েছে সো এখন দেখেন আপনি এই যে বাংলাদেশের যে থার্টি ফাইভ পারসেন্ট ট্যারিস আছে আমি আবার বলছি ইট ইস এ পানিশমেন্ট ট্যারিস আমেরিকা পানিশড বাংলাদেশ ফর মেনি রিজনস পার্টিকুলারলি গোয়িং হ্যাভিলি উইথ চায়না আমি বলছিলাম গো উইথ চায়না

আপনি যদি ইফ ডোন হ্যাভ হ্যাভি পলিটিক্যাল সেন্টিমেন্ট ই ক্যান বি গুড এডমিনিস্ট্রেটর হেড অফ স্টেট আনডাউট আই রিপিট এট সো মেনি টাইমস আমি যদি থাকতাম সরকারে আমি চায়নার সাথে অনেক কিছু করতাম কিন্তু অর্থাৎ গোপনে না এর মানে না যে আপনি কি করতেছেন আমেরিকা জানে জানেনা নই ক্যান হাইড দেম হাইড ফ্রম দেম দে উল নো বাট এটাকে অন্যভাবে ডিপ্লোমেটিক আর খুব বুদ্ধিদীপ্তর সাথে আমি কি ডিল করতে আমাকে কেন না তারা তোমরা লাইকরালি আমরা যে ট্যারিফস খেয়েছি এই টেরিসটা সরকারের মিস পলিসির কারণে খেয়েছি আবার বলছি এটা আমাদেরকে আমাদের আমরা শত্রু না আমরা তাদের কম্পিটিটর না তারপর আমরা কেন খেয়েছি বিকজ আমরা যে কোনোভাবেই যুক্তরাষ্ট্রের বর্তমান সরকার দেন আর হ্যাপিউথাস কোনোভাবে তার এই জন্যই দিয়েছে এর মানে না যে মানে শেখ হাসিনাকে আমরা করেছি বলে তারা তারা আনেবি কিছু কিছু ক্ষেত্রে পছন্দ করে না এই জিনিসগুলো এবং যারা নীতি নির্ধারক যারা যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টে এবং ট্রেড কমিশনে যারা আছেন কমার্স মিনিস্ট্রিতে যারা আছেন মনে রাখবেন আমি এদের আমি বলতে চাই না এই মানুষগুলা বাংলাদেশের সাম্প্রতিক যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রবিরোধী কর্মকান্ড এগুলা গেছে এবং একটা জিনিস মনে রাখবেন আমি যখন সারপ্রাইজ হলাম আমি এয়ারপোর্টে গিয়ে যুক্তরাষ্ট্রের কোকা বাংলাদেশের এয়ারপোর্টে বিক্রি হয় না ওয়াই এটা কি আমেরিকান গভর্নমেন্ট জানে না আপনি মনে করেছেন জানে না মূর্খতা আর মানে জ্ঞানহীনতার ধরনের চূড়ান্ত মাত্রা আপনি দেখেন আপনি আমেরিকান প্রোডাক্ট আইকনিক প্রোডাক্ট হচ্ছে কো কোকাকোলা এগুলাকে চ্যালেঞ্জ করেন আপনি তারা আপনাকে সেরে দেবে ওয়ার এক্সাক্টলি হ্যাপেন yes this is our government but they have no knowledge about that right so where is joy shankar now joy shankar is busy with meeting with people but things will go worst i can tell you that for india if they don't come to the table and, and fulfill the desire of the president trump no way Achha, i like um, কোকাকোলা ফর বেটার দেন মজো আচ্ছা বাংলাদেশি পণ্য মজো আপনারা খাচ্ছেন এই মজোটা যে খাচ্ছেন এটা কি কোয়ালিটি সম্পন্ন কোনো পণ্য এটা খেয়ে না আপনার কিডনি এবং আপনার লিভার মানে ডিসফাংশনাল হয়ে যায় বি কেয়ারফুল আমি এই পণ্যগুলোর বিশ্বাস রাখার আগে আমি তিনবার ইন্টারন্যাশনাল যদি কোনো মানে প্রতিষ্ঠান এটার মান বা স্ট্যান্ডার টেস্টিং না করে আর্ন বিলিভ মজো আয়ন নট ড্রিঙ্ক আয়ন ড্রিঙ্ক সোডা আয়ন ড্রিঙ্ক কোকাকোলা সামটাইমস যদি দোহার লাগে আমি হয়তো বা মানে এটা আমি পান করতে পারি বাট আমি সাধারণত সুরটাতে বিশ্বাসী না সুরটা আমি খাই না রাইট সো এগুলো করতেছি এবং আমি আবারও বলছি এটা পানিশমেন্ট পানিশমেন্ট ছিল বাংলা মানে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এবং রাজনীতিতে ইন্টেলেকচুয়াল না হলে দেশকে নিয়ে গিয়ে যেতে পারবেন না আপনার গরিব হয়ে মরবেন তাতে এবং যুক্তরাষ্ট্র কোনোভাবে যদি আরো টাফ যায় ভারতের উপরে তস্তস হয়ে যেতে পারে ভারতের অর্থনীতি আমি মনে করি ভিতরে ভিতর বাইরে যাই বলুক না কেন ভিতরে ভিতরে আলোচনার মানে চেষ্টা এবং এটা আলোচনা করে সমতা করবে মানে মানে ইন্ডিয়ানরা এর কোনো বিকল্প নাই তাদের সামনে তার সবার রিসেন্ট জানাবেন আফটার কোয়াইট লং টাইম আই হ্যাভ সিন ইউ রিভিউ অ্যান্ড আই হ্যাভ টু সে দ্যাট ইন্ডিয়া ইজ দ্য অনলি কি আচ্ছা আপনি আবার বলবেন আমি এটা আমি এটা চলে গেছে কমেন্টটা সো দিস ইজ দ্য নিউজ রাইট নাও লেডিস্যান্ট জেন অ্যাট এ ব্যাড নিউজ এবং আমরা চাই এটাই তাকুক ভারতের সাথে যুক্তরাষ্ট্রে কেননা বাংলাদেশের জন্য এটা নিরাপদ অবস্থান নাহলে বাংলাদেশ শান্তিতে কখনোই প্রোডাক্ট ইজ কোয়াইট নর্মাল বাংলাদেশ ইজ গোয়িং টু ফেভার আচ্ছা এখানে আপনি দেখেন আপনি যুক্তরাষ্ট্রের প্রোডাক্ট কী করেন ওই মানে বর্জন করেন কোকাকলা বোয়িং করেন না কেন আইফোন করেন না কেন মাইক্রোসফট করেন না কেন গুগল করেন না কেন করেন না কেন ইউটিউব করেন না কেন ফেসবুক করেন না কেন বলেন ইনস্টাগ্রাম করেন না কেন হোয়াটসঅ্যাপ করেন না কেন ফাত্রামি আর মূর্খতার সীমাহীনতা এই মূর্খদের কথা বিশ্বাস করবেন দেশকে নিয়ে কি যেতে পারবেন না বিপদ হবেন প্রতিটা পদে পদে আফগানিস্তানের উদাহরণ দেয় আফগানিস্তান মানুষ খেতে পারতেছে না ভিতরে খবর কেউ জানে কি হচ্ছে আফগানিস্তানে ভয়ঙ্কর অবস্থা দারিদ্রতায় জর্জরিত আফগানিস্তানের মানুষ তারা বলেছে উদাহরণ দেয় ও আপনার আফগানিস্তানের কোনো ঋণ নাই বিক্ষুকের ঋণ নাই তাই বলে কি ধনী মানুষ ভালো অবস্থানে আছে কয়জন আছে দেখেন আপনার আমার ঋণ আছে আপনার আছে ভিক্ষুকের ঋণ আছে থাকার কথা না কারণ সে মানুষের কাছ থেকে হাত মানে পেতে খায় তার আবার ঋণ থাকবে সো এটা উদাহরণ আমাদের সামনে দিবেন না আমরা অর্থনীতির ছাত্র আমরা জানি পৃথিবীটা কিভাবে চলে এবং কিভাবে রাষ্ট্র এবং বাং অর্থনীতি চালাতে হয় সো ডোমরি বার্ডার আমাদেরকে এই জ্ঞান এসে দিবেন না আপনারা আপনারা মূর্খতা এবং আবেগ নিয়ে মানে চলাফেরা করেন বেশিরভাগ বাংলাদেশি মানুষ যারা আছেন আবেগে রাষ্ট্র চলে না জীবন চলে না আবেগ আর রিয়েলিটি অন্য জিনিস লেডিস জেনে মেন রাইট আবেগ দ্বারা কি হয় না আপনাকে মনে রাখবেন আমি গতকালকে একটা উদাহরণ দিয়েছিলাম বলছিলাম যে স্মার্ট মানুষ সেই মানুষ যে তার লিমিটেশন জানে অর্থাৎ তার ক্যাপাবিলিটি জানে কি করতে পারবে না আর কি করতে পারবে এই জিনিসটা যারা জানে সবচেয়ে স্মার্ট মানুষ হচ্ছে সে স্মার্ট মানুষ নয় ভালো কাপড় চুপড় পরা আর নিজেকে জাহির করা স্মার্ট মানুষ হলো তার ক্ষমতা জানে এবং সে তার অবস্থানটা জানে এবং সে কে এটা ভালো করে জানে এবং সারাউন্ডিং সারকাম যে র্যাকি বা এসেস বা অবজার্ভ করতে পারে সেই হচ্ছে দ্য স্মার্ট পিপল অন দিস প্ল্যানেট বাংলাদেশে মূর্খতা এবং আবেগী এতটা পর্যায়ে পৌঁছে গেছে দেশকে নিয়ে এগিয়ে যাওয়াটা কঠিন হবে যদি এটার থেকে আমরা না পারি আর যারা কিছু উজ্জ্বল আছেন বর্তমান উগ্রবাদ ছড়াচ্ছেন তাদের কথা বিশ্বাস করবেন দারিদ্রতার দারিদ্রতা পর্যবেষিত হবে বাংলাদেশ লাইন এটা আমার আমি আবারও বলছি এবং এটা যদি আপনি বিশ্বাস করতে ব্যর্থ হন আপনি দেখবেন আপনাদের কপালে কি আছে বি স্মার্ট বি ইন্টালেকচুয়াল আপনার রুট বলে যাবেন না কখনো তবে এ রুটকে যে যদি চিরতর ধ্বংস হয়ে যায় সেই রুটের উপর বসে থাকার কোনো মানে হয় না রাস্তা বারমলাই